হয়েছে জেলা আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলন। সভাপতি হিসেবে অ্যাডভোকেট আবু জাহির আবারও মনোনীত হয়েছেন। সাধারণ সম্পাদক মনোনীত হয়েছেন মোহাম্মদ আলমগীর চৌধুরী। সম্মেলনের খবর জানাচ্ছেন আমাদের হবিগঞ্জ প্রতিনিধি সৈয়দ মোফাজ্জল সাদাত মুক্তা। ক্যামেরায় ছিলেন সিরাজুল ইসলাম জীবন।
ছয় বছর পর হবিগঞ্জ জেলা আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলন। শহরের নিমতলায় সকাল থেকেই ছিল সাজো সাজো রব। নৌকার আদলে সাজানো হয়েছে নিমতলার মঞ্চ। ফুলেল শুভেচ্ছায় একে একে সম্মেলন স্থলে এসে হাজির হয়েছেন কেন্দ্রীয় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, বেসামরিক বিমান ও পর্যটন প্রতিমন্ত্রী মাহবুব আলী এমপি, সাবেক শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ, কেন্দ্রীয় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আহমেদ হোসেন, অ্যাডভোকেট মিসবাহ উদ্দিন সিরাজ, হবিগঞ্জ একের সংসদ সদস্য দেওয়ান শাহনেওয়াজ মিলাদ গাজী সহ অন্যান্যরা। প্রধান অতিথি ওবায়দুল কাদের বলেন, শেখ হাসিনা পলিটিশিয়ানের সীমানা পেরিয়ে গেছেন। পলিটিশিয়ান ভাবে পরবর্তী ইলেকশন নিয়ে, শেখ হাসিনা ভাবেন পরবর্তী জেনারেশন নিয়ে। তিনি আরো বলেন, পার্টিতে দূষিত রক্ত রাখব না।
কত দূরদর্শী নেত্রী শেখ হাসিনা। তিনি এক পলিটিশিয়ান নন, তিনি স্টেটসম্যান। পলিটিশিয়ানের সীমানা তিনি পেরিয়ে গেছে। পলিটিশিয়ান ভাবে পরবর্তী ইলেকশন নিয়ে, শেখ হাসিনা ভাবে পরবর্তী জেনারেশন। আমাদের পার্টিতে দূষিত রক্ত আমরা রাখবো না। আমাদের পার্টিতে বিশুদ্ধ রক্ত সঞ্চালন করব। সে আগামী মুজিব বর্ষ আমাদের সামনে।
সাবেক শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ তার বক্তব্যে বলেন, বঙ্গবন্ধুর কথাই আজ প্রমাণিত হয়েছে। আমরা দারিদ্র্যকে পিছনে ফেলে সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
আজকে এটা প্রমাণিত হয়েছে বঙ্গবন্ধুর কথাই সঠিক, bangladesh এর মানুষকে লড়াই করেছে সেটাই সঠিক। যা আজ আমরা সেই দারিদ্র্যকে পিছনে ফেলে এগিয়ে যাচ্ছি দেশকে উন্নতির পথে নিয়ে যাওয়ার জন্য।
বেলা আড়াইটার দিকে ওবায়দুল কাদের ঘোষণা করেন, জেলা আওয়ামী লীগের সভাপতি থাকছেন অ্যাডভোকেট মোহাম্মদ আবু জাহির এমপি। তবে নতুন মুখ হিসেবে সাধারণ সম্পাদক পদে অধিষ্ঠিত হচ্ছেন নবীগঞ্জ উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ আলমগীর চৌধুরী। বিদায়ী সাধারণ সম্পাদক advocate M A Majid Khan M P হচ্ছেন জাতীয় পরিষদ সদস্য। এ ঘোষণার পরেই সম্মেলনে উপস্থিত নেতাকর্মীরা হাততালি দিয়ে নতুনদের স্বাগত জানান। Sadat Mukta, channel S news, Habiganj.